যাইবা না? এই কালী, কালীর বাপের নাম কে?
মহাদেব।
হ্যাঁ, যাইতা না? কি করলে যাইবা? তোমার কোন দাবি আছে? বালতিতে একটু পানি আনেন।
মায়ের নাম মহাদেব।
তোমার কোনো দাবি আছে?
দাবি আছে, দাবি করছে।
ভাইয়ের নাম
কি দাবি?
এরা কিছু বুক রান্না দিছে, তারা তো বুক চাইছে, বুক দিছে।
হ্যাঁ, আরে এটা তো আছে যে না, এমন একটা দাবি করবা যে আমাকে এই জিনিসটা দিতে হবে, ওই জিনিসটা নিয়ে চলে যাবো, আর কোনোদিন তার কষ্ট দেবো না, আসবো না, ওইটার কথা বলতেছি।
আমি চাইছি তো তারা ছেড়ে দিক সবাই, আমি তার লিয়ে যাবো। আমি আর কোনো ডিস্টার্ব করতাম না, কোনো কেউ জ্বালাযন্ত্র করাইতাম না।
কই যাইবা? যাইবা কোথায়?
আমি আর আমার যে খুশি নিয়ে যাই।
আমাদের জিনিস তোমরা কেন দিব? মারিয়ারে ছাড়তে হবে তোমাকে। ছাড়বা না তাহলে তো তোমাকে আযাব ভোগ করতে হবে। স্বেচ্ছায় ছেড়ে গেলে ভালো। আর কয়টা, আরো কয়টা কবিরাজ আসছে? হ্যাঁ, কবিরাজ দেখাইছে তিনটা।
তিনটা
ওদের সাথে কি বলছো?
সবাই কইছে আমি থাকতাম না।
হ্যাঁ,
কালকা কয়ে গেছে সাইরা দিব, কালকা কয়ে গেছে সাইরা দিব।
তারা তো সবারই চেষ্টা করছি কিন্তু পারে।
এদিকে মারি দিমু কিন্তু, এদিকে চুলের মধ্যে ধরে তাফরা মারাম, উল্টা পাল্টা করলে। এদিকে আয়ো। এই চৌকি তো যা ওখানেই ভেঙে যাইতেছে গা।
সই ভাঙ্গা গেলে খাট কিনে না তাতে যাবেন।
টাকা আছে তোর কাছে?
হুম হুম
ওই কালি, টাকা আছে? কয় টাকা আছে? হ্যাঁ,
আচ্ছা মেলা
তো দে কিছু টাকা দে, এই মুহূর্তে দিতে পারবে? তোর সাঙ্গ পাঙ্গরে কল হয়ে তো মিষ্টি খাওয়াইতে পারবি?
মিষ্টি খাই না, মরা খাবি, মরা খাবি।
হ্যাঁ, কি
মরা।
মরা? আচ্ছা, বেশি কথা বলে লাভ নাই। এখন কি তুমি বলো যাইবা না? যাইবা না? এখন দিবা কি? কিছু দেওয়ার মতো আছে? এই সোজা, কি কি কইছ?
আমি কই দিছি না, জেল নিছি এনে কই
সোজা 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 হয়ে বসো, সোজা হয়ে বসো।
ছাড় দুঃখ হইতাছি।
দুঃখ হওয়ার জন্যই তো আঘাত, মানে এতটুকু চাপ লইতে পারো না তুমি।
ছাড়
জিন নাকি? জিন তো দুর্বল।
ছাড় আচ্ছা
তোমার ওজন কথা নিয়ে
ছাড় ছাড় আচ্ছা
ইয়ালন দড়ি টড়ি লই রে বানবাম।
ছাড় যাম গা, ছাড় ছাড়ে দেন, যাম গা।
হ্যাঁ, যাইবা গা? বাইলার কত দিবা?
উতলে দড়ি তো ওই কাশিটা লো, কাশিটা।
যেমন দিত না। দর্শটা কিনলে গিয়ে এটাই তো কও না।
কাশি যাই না।
দোষী আমি দোষী।
কেডা পাঠাইছে?
হ্যাঁ আমার ডাক কানছে
ডাকি আনলে তুমি আসবা কেন?
শুনে গান শুনে এটা লো।
হ্যাঁ কি করছে? আসন চাচা, আসন চাচা আমার ডাক কানছে। আমি কি পারতেছি?
আচ্ছা, এখন মনে করো আমার
হ্যাঁ আমার হ্যাঁ অনেক চেষ্টা করে ঢুয়াইছে, আমি তো ডুব পারতেছি না, আমার ঢুয়াই লোকে।
ঢয় লোক এটা অপরাধ, তুমি চলে যাও, তুমি চলে যাও।
হ্যাঁ ফুলাইছে।
এখন কথা হচ্ছে আমারও তো তারা ডাইকে আনছে, এখন আমি কি তোমাকে মারতে পারবো?
না না
হ্যাঁ না মারমু? তোমার কথা অনুযায়ী তোমারে মারতে হবে। একজনে আনলেই কি তুমি আসবা নাকি বলো?
আমার ডাকছে দরকার দরকার।
হ্যাঁ, এখন তোমার চলে যেতে হবে, আর আসা যাবে না। এটা ওয়াদা তোমাকে দিতে হবে, পারবা? তুমি যে এর শরীরের মধ্যে বন্দী হইছো, তুমি তো স্বেচ্ছায় যাইতে পারবা না, যেতে পারবা?
না।
ও তোমার বানগুলা কাটানো আগে কাটতে হবে, কথা বুঝছো? এরপরে তোমাকে ছাড়তে হবে, এর আগে তো তুমি যাইতেও পারবা না। ওর শরীর থেকে তোমাকে বানগুলা কাটতে হবে, কথা বুঝছো? এখন তুমি এটা কও, তোমার আব্বার নামটা কিতা? হ্যাঁ,
আমার বাপ নাই, বাচ্চা
কি কয়? সব প্রত্যেকটা মানুষই তো বাপ থাকে, তোমার বাপ নাই, এটা কত হইলো? এটা একটা কথা হইলো?
বাপ ছাড়া কোনো মানুষ নাই, বাপ ছাড়া একজনই আছেন দুনিয়ায়।
বন্ধ করেন।
রাইত তো খেলা দিয়ে রাইত
হ্যাঁ, রাইত হইলে এর লেগে তো দিনে আইছি।
রাখো হানা কিন্তু সর।
দেখতাম তোমার কত ক্ষমতা, আমার কত ক্ষমতা।
তাই
দুধটা গরমে তুই দিলে ফুরান বনে।
তোমার ক্ষমতাটা এখন আমি একটু দেখবো, ঠিক আছে?